এই মুহূর্তে সারা বিশ্বের বাঙালিদের কাছে সবচেয়ে সেরা খবর হচ্ছে জনপ্রিয় জুটি তাহসান ও মিথিলার বিচ্ছেদ। এক কথায় বলতে গেলে টক অব the town. বিশেষ করে বাংলাদেশের এখনকার সময়ের সবচেয়ে জনপ্রিয় যোগাযোগ মাধ্যম ফেসবুকে চলছে আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক, হাসি কান্না। তাদের এই জুটি যে এতটা জনপ্রিয় ছিল তা হয়তো বোঝাই যেত না যদি না তাদের বিচ্ছেদ না হতো। তাদের বিচ্ছেদের রেশ এখন শুধু বাকি আছে ভক্তদের আত্মহত্যা করা, এছাড়া সবকিছুই যেন হয়ে যাচ্ছে। ভক্তদের পাগলামি এখন এমন পর্যায়ে পৌঁছেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এবার ভাইরাল হয়ে গেল অভিনেত্রী মিথিলার ছবিসহ প্রোফাইল পিকচার দেওয়া। আর এই বিষয়টি গতকাল বলিউড কিং খান শাহরুখ খানের ছবি দিয়ে একটি অ্যাপে ফেসবুকে ভাইরাল হয়েছিল। কিন্তু তাহসান মিথিলার বিচ্ছেদের পর এবার মিথিলার ছবি দিয়ে প্রোফাইল পিকচার দেওয়া শুরু করে দিয়েছে তার ভক্তরা। মিথিলার ছবি দিয়ে অ্যাপটি ফেসবুকে এখন ভাইরাল হয়েছে, যা শাহরুখ খানকেও ছাড়িয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে শুধু মিথিলার ছবিই না, প্রায় আড়াই হাজার তরুণ মিথিলাকে বিয়ের প্রস্তাবও দিয়েছেন। অনেকে মেয়ে সহ বিয়ে করতেও রাজি আছেন বলে স্ট্যাটাস দেন।